আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। কিভাবে ভূগোলে দশে দশ পেতে হয় বিসিএস প্রিলিমিনারিতে, সেই টেকনিক আজকে আমরা দেখব ইনশাআল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন, চলুন স্টার্ট করা যাক। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। কক্সবাজার ছাড়া বাংলাদেশে আর একটি আকর্ষণীয় পর্যটন অনুকূল সমুদ্র সৈকত পটুয়াখালী কুয়াকাটা। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ গ্যাস। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। বুড়িগঙ্গা নদীর বাম তীরে অবস্থিত সদরঘাট। বাংলাদেশের যে দ্বীপের পাহাড় আছে মহেশখালী। পৃথিবীর সর্বত্রই দিনরাত্রি সমান একুশে মার্চ তেইশ সেপ্টেম্বর। কোনটি আন্তর্জাতিক নদী? ব্রহ্মপুত্র। টেট্রাহেড্রাল মতবাদ প্রদান করেন লেথিয়ান গ্রিন। কোন অঞ্চলে দেশগুলোর সীমানা জ্যামিতিক আকৃতি? উত্তর আফ্রিকা। বরেন্দ্র ভূমি হল প্লাইস্টোসিনকালের সোপান। আটলান্টিক প্রশান্ত মহাসাগর সংযোগকারী পানামা খাল। প্রক্সিমা সেন্টারাই হল একটি নক্ষত্র। সমুদ্র সমতলে বায়ুচাপ এক বর্গ ইঞ্চিতে কত? সতেরো দশমিক সাত পাউন্ড। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। কোনটি পাবলিক শিলার বৈশিষ্ট্য নয়? কেলাসিতে। বিআরআরআই অবস্থিত গাজীপুর। বাংলাদেশের পাহাড়গুলি কোন যুগের? টারশিয়ারি। বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তর থেকে? আয়নোস্ফিয়ার। হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। অলিভ টার্টেল বাংলাদেশে কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। বাংলাদেশে কালবৈশাখীর ঝড় কখন হয়? প্রাক মৌসুমি বায়ুরীতি। পূর্ব সতর্কতা ছাড়াই কোন দুর্যোগ সংঘটিত হয়? ভূমিকম্প। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? নাগাল্যান্ড। ঝুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহ দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম জেলাসমূহ।
পদ্মা নদীর শাখা নদী কোনটি? মাথাভাঙ্গা। ল্যাব্রাডর কি? স্রোত। দক্ষিণ কোরিয়ায় কখন টাইফুন ঝড় হয়? জুলাই আগস্ট মাসে। কয়লা কোন প্রকারের শিলা? জৈবিক পাললিক শিলা। পরিচালন বৃষ্টি হয় কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে। মানুষের সবচেয়ে প্রয়োজনীয় স্তর কোন মণ্ডল? ট্রপোমণ্ডল। বারমুডা কি? একটি প্রধান দ্বীপপুঞ্জ। সিমেন্টের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় চুনা পাথর। উত্তর গোলার্ধে তেইশ সেন্টিমিটারকে কি বলা হয়? শারদ বিষুব। স্রোতজ বনভূমির বৃক্ষ কোনটি? পশুর। আশাখাবাদ নিচের কোন দেশের রাজধানী? তুর্কমেনিস্তান। অস্ট্রেলিয়া মহাদেশের উচ্চতম মাস জানুয়ারি। ভূমিকম্পের তীব্রতা নির্ণয়ের স্কেল আবিষ্কার করা হয় কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা হল উনিশশো আটানব্বই মিটার। ঢাকার প্রতিপাদ স্থান কোথায় অবস্থিত? চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। নিচে উল্লেখিত ভূমিসমূহের মধ্যে কোনটি হিমবাহের ক্ষয় কার্যের দ্বারা গঠিত? ইউ আকৃতির উপত্যকা। বাংলাদেশে কৃষি কোন প্রকার? ধান প্রধান নিবিড় স্বয়ংভোগী। নিচের কোনটি আপদ এর প্রত্যক্ষ প্রভাব অবকাঠামোগত? দুর্যোগ ব্যবস্থাপনার বিভিন্ন কাজকে পর্যায়ক্রম অনুযায়ী সাজাতে হলে কোন কাজটি সর্বপ্রথম হবে? ঝুঁকি বা রিস্ক চিহ্নিতকরণ। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে নিচের কোন পর্যায়ে ব্যবস্থা গ্রহণ সবচেয়ে ফলপ্রসূ হবে? কমিউনিটি পর্যায়ে। বাংলাদেশে সুন্দরবন কত প্রজাতির হরিণ দেখা যায়? দুই প্রজাতির। কোনটি স্থানীয় বায়ু নয়? টর্নেডো। ম্যারিয়ানা খাতের দৈর্ঘ্য কত? দশ দশমিক ছিয়াশি কিলোমিটার। কোনটি ক্ষয়জাত পর্বত? অ্যারেরিকার ক্যাটাসিক। মার্কিন মহাশূন্যযান ম্যারিন দশ কত সালে বুধের ছবি পাঠায়? উনিশশো চুয়াত্তর সালে। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে বাংলাদেশে কত কিলোমিটার দৈর্ঘ্য রেলপথ ছিল? দুই হাজার সাতশো আট কিলোমিটার। ফকল্যান্ড স্রোত কোনটি? শীতল স্রোত। বেনেভিস কি? পর্বত শৃঙ্গ। কোনটিতে মালয়েশিয়া পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে? রাবার শিল্পে। মধ্যপ্রাচ্যের কোন দেশ আধুনিক যন্ত্রশিল্পে উন্নতি লাভ করেছে? ইরান।
কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? কাশ্মীর। মধ্যপ্রাচ্যের মালভূমি কোনটি? আনাতোলিয়া। কোন তারিখে পৃথিবীর দক্ষিণ মেরু সূর্যের সবচেয়ে কাছে আসে? তেইশ সেপ্টেম্বর। সূর্যের উপরিভাগের উষ্ণতা কত? ছয় হাজার ডিগ্রি। কোন গ্রহের আকাশে বছরে দুইবার সূর্য ওঠে, দুইবার সূর্য অস্ত যায়? শুক্র। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? এগারো দশমিক আট কিলোমিটার। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক। দুই হাজার চার সালে ভয়ঙ্কর সুনামি ঢেউয়ের গতি ছিল ঘন্টায় সাতশো থেকে আটশো কিলোমিটার। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? চাঁদপুর। সমুদ্রপৃষ্ঠ পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশ ক্লাইমেট রিফিউজ হবে তিন দশমিক পাঁচ কোটি। বায়ুমণ্ডলের মোট শক্তির কত শতাংশ সূর্য হতে আসে? নিরানব্বই দশমিক সাতানব্বই শতাংশ। বিশ্বব্যাংক অনুযায়ী ভবিষ্যতে জলবায়ু পরিবর্তন ক্ষতিকর প্রভাব মোকাবেলায় বিশ্ব সাহায্যে কত শতাংশ বাংলাদেশকে প্রদান করে? তিরিশ শতাংশ। দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার পনেরো কবে জারি হয়েছে? উনিশে জানুয়ারি। সমুদ্রে বায়ু কখন প্রবল বেগে প্রবাহিত হয়? অপরাহ্নে। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলা নিচু ভূমির লোল্যান্ড পরিমাণ বেশি? কিশোরগঞ্জ। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরাপ্রবণ? উত্তর পশ্চিম অঞ্চল। বাংলাদেশের কোন অঞ্চলে পরিবেশ, বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন, সেচের এফসিডিআই কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? বরেন্দ্র অঞ্চল। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিচের কোন স্টেশনে রেকর্ড করা হয়? সিলেট। নিচের কোন নিয়ামকটি একটি অঞ্চল বা দেশের জলবায়ু নির্ধারণ করে না? দ্রাঘিমা রেখা। নিচের কোন আপদটি হেরিটেজ পৃথিবীতে মানুষের মৃত্যুর প্রধান কারণ? বায়ু দূষণ। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? নতুন দিল্লি। কোন পর্যায়ে দুর্যোগের ক্ষতি মূল্যায়ন করা হয়? পুনর্বাসন পর্যায়। নিচের কোন দুর্গটি বাংলাদেশের জনগণের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে? সমুদ্রের জলস্তর বৃদ্ধি। ঋতু পরিবর্তনের সাথে যে বায়ু প্রবাহের দিক প্রবাহিত হয় তাকে বলে মৌসুমী বায়ু।
এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। ভূপৃষ্ঠের শিলারাশি বিচ্ছুরণ হয় বিচ্ছুরণীভবন প্রক্রিয়া। কর্কটক্রান্তি মকরক্রান্তি মধ্যবর্তী অঞ্চল হচ্ছে নিরক্ষীয় মণ্ডল। জলভাগের পরিমাপ বেশি পৃথিবীর দক্ষিণ গোলার্ধে। নিরক্ষীয় অঞ্চলের পানি উষ্ণ হালকা। উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলনে ক খ উভয়। সরুবৃত্তি বা মহরবৃত্তি হচ্ছে নিরক্ষরেখা। দ্রাঘিমা রেখাগুলো হচ্ছে অর্ধবৃত্তিকা আকৃতি। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলে ছায়াবৃত্ত। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। বায়ুমণ্ডলের স্তর কয়টি? পাঁচটি। বায়ুচাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। সমুদ্র স্রোতের অন্যতম কারণ হচ্ছে বায়ু প্রবাহ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ। শ্রীলঙ্কা ভারতের মধ্যে কোন প্রণালী অবস্থিত? পক প্রণালী। আসামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়েছে কোন নদী? কর্ণফুলী নদী। কোন বিখ্যাত নগরী এশিয়া ইউরোপের অন্তর্ভুক্ত? ইস্তানবুল। হরমুজ প্রণালী সংযুক্ত করেছে পারস্য উপসাগর ওমান উপসাগর। সৌরজগতের কোন গ্রহের সূর্যদিক প্রদক্ষিণ করতে সবচেয়ে কম সময় লাগে? বুধ। ধ্রুবতারা কোন গোলার্ধে দেখা যায়? উত্তর গোলার্ধে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? সাতশো এগারো কিলোমিটার। বরেন্দ্রভূমিকে বলা হয় কাকে? রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অংশ। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? চার হাজার একশো চুয়াল্লিশ কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং। রাজশাহী পাবনা মধ্যবর্তী জলাশয় কি নামে পরিচিত? চলন বিল। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। সূর্যের নিকটতম নক্ষত্র কোনটি? প্রক্সিমা সেন্টারাই। সূর্যগ্রহের অপর নাম কি? ক ও খ, অর্থাৎ শুকতারা এবং সন্ধ্যাতারা। কোনটি সৌরজগতের বৃহত্তম গ্রহ? বৃহস্পতি। হ্যামিলের ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? প্রায় পঁচাত্তর বছর পর পর, প্রায় পঁচাত্তর বছর। এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যের জন্য সময়ের পার্থক্য কত? চার মিনিট। গ্রিনিচ দ্রাঘিমা কত? শূন্য ডিগ্রি। বাংলাদেশের প্রতিপাদ স্থান কোনটি? চিলির নিকটবর্তী প্রশান্ত মহাসাগর। কোন রেখাটি অতিক্রম করলে একদিন যোগ বা বিয়োগ করতে হয়?
আন্তর্জাতিক তারিখ রেখা। কোন স্থানের সূর্য যখন মাথার উপর থাকে তখন ওই স্থানের সময় কত ধরা হয়? দুপুর বারোটা। কোনটির কারণে দিবারাত্রি সংঘটিত হয়? আহ্নিক গতি। কোন দিনগুলোতে পৃথিবীর সর্বত্রই দিন রাত্রির সমান হয়? একুশ মার্চ, তেইশ সেপ্টেম্বর। সমুদ্রের তলদেশে ভূত্বকের গড় পুরুত্ব কত? পাঁচ কিলোমিটার। গ্রিনিচের সময়ের সঙ্গে বাংলাদেশ সময়ের পার্থক্য কত? ছয় ঘন্টা। পদ্মা নদীর একটি শাখা নদী হচ্ছে গড়াই। ল্যাব্রাডর স্রোতের উৎপত্তি কোথায়? উত্তর মহাসাগর। নিচের কোনটি শীতল স্রোত? গ্রিনিচ স্রোত। কোনটি গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? বৃহস্পতি। হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? পঁচাত্তর বছর। কোন রেখাকে অতিক্রম করলে দিন ও রাত্রির পরিবর্তন হয়? আন্তর্জাতিক তারিখ রেখা। সোভিয়েত ইউনিয়ন ভেঙে কয়টি প্রজাতন্ত্র গঠিত হয়েছে? পনেরোটি। সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? টাইটান। পৃথিবীর বহিরাবরণকে কি বলে? ভূত্বক। চুনাপাথরের পরিবর্তনকে কি বলা হয়? মার্বেল। পলি দ্বারা গঠিত কোন শিলা? পাললিক শিলা। নিচের কোন দুটি জেলা সুন্দরবন অবস্থিত? সাতক্ষীরা, বাগেরহাট। রংপুর জেলার রানীপুকুর, পীরগঞ্জ কোন খনিজ পদার্থ আবিষ্কৃত হয়েছে? কয়লা। ইউরোপ মহাদেশের দক্ষিণে কোন মহাদেশ অবস্থিত? আফ্রিকা। কতগুলো রাষ্ট্র নিয়ে মধ্যপ্রাচ্য গঠিত? আঠারোটি। ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম মাউন্ট ব্লাঙ্ক। কোনটি পৃথিবীর বৃহত্তম সমভূমি? মধ্য ইউরোপীয় সমভূমি। হিমালয়, আল্পস, ইউরাল কোন ধরনের পর্বত? ভঙ্গিল পর্বত। স্ক্যান্ডিনেভিয়া উপদ্বীপ কোন দুটি দেশে গঠিত? নরওয়ে ও সুইডেন। জয়পুরহাটের জামালগঞ্জ নিচের কোন খনিজটি পাওয়া যায়? কয়লা খনি। বাংলাদেশে কোন দ্বীপ পাহাড় আছে? মহেশখালী। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? Saint Martin. কোন দেশকে হাজারো হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ড। ফিনল্যান্ড। কোন দেশকে হাজারো হ্রদের দেশ বলা হয়? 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 ফিনল্যান্ড। আয়তনে পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান। বাংলাদেশের একমাত্র সামুদ্রিক প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। কোন বিষয় পাঠ করলে মানুষের চেতনাবোধ জাগ্রত হয়? দর্শন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? ছেড়া দ্বীপ।
কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? আয়োডিন। কোন খনিজ লবণের অভাবে গাছের পাতা ফুল ঝরে পড়ে? ফসফরাস। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে খনিজ পদার্থ কোনটি? হীরক। বাংলাদেশে একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা দ্বীপ। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় টারশিয়ারি যুগে। বাংলাদেশে এফডিসিআই প্রকল্পের উদ্দেশ্য কি? উপরের তিনটি, ক, খ ও গ। বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন, পানি সেচ। বাংলাদেশের জলবায়ু কি ধরনের? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। নিচের কোন জেলাতে প্লাইস্টোসিন চতুর্ভূমি রয়েছে? গাজীপুর। আফ্রিকার সাব-সাহারা অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? সাহেল। কোনটি জলবায়ুর উপাদান নয়? সমুদ্র স্রোত। নিচের কোন ভৌগোলিক এলাকাটি রামসার সাইট হিসেবে স্বীকৃত? টাঙ্গুয়ার হাওর। কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? আয়োডিন। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম ভোলা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। অলিভ টার্টেল বাংলাদেশে কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। কোন খনিজ লবণের অভাবে গাছের বর্ধনশীল অংশ গজানো কচি পাতাগুলো হলদি রং হয়? ম্যাগনেসিয়াম ও নাইট্রোজেন। কোনটি বাংলাদেশের একটি পাহাড়ি দ্বীপ? মহা মহেশখালী। মধ্যপ্রাচ্যের কোন দেশে সবচেয়ে বেশি খনিজ তেল মজুদ আছে? সৌদি আরব। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. হাজারো হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হল মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। কোনটি বাংলাদেশের পাহাড়ি দ্বীপ? মহেশখালী। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। পাল্লল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে ওঠে পাহাড়ের পাদদেশে। সেন্দাই ফর্মওয়ার্ক দুই হাজার পনেরো তিরিশ হচ্ছে একটি দুর্যোগ ঝুঁকি হ্রাস কৌশল। কোনটি জলজ আবহাওয়াজনিত দুর্যোগ নয়? ভূমিকম্প।
জয়পুরহাটের জামালগঞ্জ নিচের কোন খনিজটি পাওয়া যায়? কয়লা খনি। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী। কোনটি পৃথিবীর সবচেয়ে লবণযুক্ত হ্রদ? কাস্পিয়ান সাগর। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস। কোনটি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ? কাস্পিয়ান সাগর। একটি মাত্র মৌল দিয়ে কোনটি গঠিত নাম কি? হীরা। কোন খনিজের কাঠিন্য সবচেয়ে কম? টলক। বিশ্বের সর্ববৃহৎ হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর। The device use of measuring altitudes its altimeter. The longest mountain range in the world is the Andes. বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। কোন অক্ষাংশে কর্কান্টি রেখা বলে? তেইশ সমস্ত এক বাই দুই ডিগ্রি উত্তর। নিচের কোন দেশের সমুদ্র বন্দর নেই? নেপাল। আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয় একশো আশি একশো আশি ডিগ্রি। আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয় একশো আশি ডিগ্রি। বায়ুমণ্ডলে নিম্ন স্তরের উচ্চতা অনুযায়ী তাপের হ্রাস এক ডিগ্রি সেলসিয়াস একশো পঁয়ষট্টি মিটার। ভূপৃষ্ঠের শিলায় যে কঠিন আবরণ দেখা যায় তাকে বলে ভূত্বক। বাংলাদেশের ভেতর ভারতের কয়টি ছিটমহল আছে? একশো এগারোটি। নিচের কোনটি ব্রিটিশ দ্বীপপুঞ্জের পুরাতন বন্দর? ব্রিস্টল। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। নিচের কোনটি জলজ উদ্ভিদ নয়? গজারি। বাংলাদেশের সংগঠিত বন্যা রেকর্ড অনুযায়ী উনিশশো একাত্তর থেকে দু হাজার সাত কোন সালে বন্যা সবচেয়ে বেশি প্লাবিত হয়? উনিশশো আটানব্বইয়ের বন্যা। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? নয়াদিল্লি। বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরগুলোর মধ্যে কোন খাতে বেশি কর্মসংস্থান হয়? কৃষি খাত। বাংলাদেশের উপকূলীয় বনভূমিতে বসবাসকারী গোষ্ঠী যে ধরনের বন্যা কবলিত হয় তার নাম কি? জলোচ্ছ্বাসজনিত বন্যা। নিচের কোনটি পাললিক শিলা? কয়লা। নিচের কোনটি বৃহৎ স্কেলের মানচিত্র? এক অনুপাত দশ হাজার। সমবৃষ্টিপাত সম্পন্ন স্থানসমূহকে যোগাযোগকারী রেখাকে বলা হয় আইসোহাইট। নিচের কোনটি মানবসৃষ্ট অপদ হ্যাজার্ড নয়? কালবৈশাখী। বাংলাদেশের লাউয়াছড়া জাতীয় উদ্যান কি ধরনের ভূমি? ক্রান্তীয় চিরহরিৎ, আধা চিরহরিৎ জাতীয়। অলিভ টার্টেল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin.
Which of the following is not false foul broadcast? বাংলাদেশের কোন দ্বীপে বাতিঘর আছে? কুতুবদিয়া। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। একই পরিমাণ বৃষ্টিপাত অঞ্চলসমূহে কাল্পনিক রেখার সাহায্যে দেখানো হয়, তার নাম আইসোহাইট। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি পুণ্ড্রবর্ধন। নিচের কোনটি সত্য নয়? গোবি মরুভূমি ভারত অবস্থিত। দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। মার্বেল কোন ধরনের শিলা? রূপান্তরিত শিলা। বেঙ্গল ফ্যান ভূমিরূপ কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। মধ্যম উচ্চতার মেঘ কোনটি? কিউমুলাস। ইউডিএমসি এর পূর্ণরূপ কি? Union disaster management community. দু হাজার পনেরো সালে প্যারিস চুক্তির সাথে সম্পর্ক বিষয়বস্তু কি? জলবায়ু পরিবর্তন হ্রাস। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণে। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। বাংলাদেশে কোথায় প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? কুমিল্লায়। নিচের কোন দেশটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? মায়ানমার। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? উত্তর পূর্বাঞ্চল। সোয়া স্বপ্ন গাউন্ড কি বঙ্গোপসাগর একটি খাদের নাম? নিচের কোন উপজেলা সবচেয়ে নদী ভাঙা প্রবণ? নড়িয়া। কোন বন অঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? ম্যানগ্রোভ বন। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? Saint Martin. বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? দিনাজপুর। সম্প্রতি বাংলাদেশের কোন দুর্যোগ ঝুঁকি বৃদ্ধি পেয়েছে? ভূমিকম্প। নিচের কোন দুর্যোগ হাইড্রো মাইক্রোবায়োলজি দুর্যোগ হিসেবে পরিচিত? বন্যা। নিচের কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? তিতাস। বাংলাদেশের জিকে প্রকল্প কোনটি? সেচ প্রকল্প। কোপ ছাব্বিশ ও কোপ মানে কি? Conference of the Parties. Conference of the Parties. COP twenty O COP Conference of the Parties. বাংলাদেশের ব্লু ইকোনমি চ্যালেঞ্জ নয় কোনটি? ঘন ঘন বন্যা। ডকিউ ফন্ট বরাবর একটি প্রচণ্ড ভূকম্পর পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদী। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত বড়পুকুরিয়া, দিনাজপুর। কোন ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা রয়েছে? পাললিক শিলা। নিচের কোন দুর্যোগ কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তর সবচেয়ে বেশি ব্যবহৃত? প্রশমন। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। সুনামির কারণ হলো সমুদ্র তলদেশ ভূকম্পন। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? আলজেরিয়া। কোন নদী উৎপত্তিস্থল বাংলাদেশ? হালদা। পানি দ্রবীভূত অক্সিজেন কোথায় অবস্থান করে? পানির আন্তঃমানবিক স্থানে। গ্রিন হাউস গ্যাস কোন গ্যাস বর্তমান বৃদ্ধি পাচ্ছে না? সিএফসি। বাংলাদেশে সিডর কখন আঘাত হানে? পনেরো নভেম্বর দু হাজার সাত। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। নিচের কোনটি বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? তিতাস। ভূকম্প সর্জ সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠ বিন্দুকে বলে এপিসেন্টার। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ তাপ উৎপাদন। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড় বায়ু প্রবাহিত হয় ঘূর্ণিঝড় কাটার বিপরীত। অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? কলা। ধন্যবাদ সবাইকে।